শুভক্ষণে শুভ শুভ কথাই বলি। আর মানে আমি উইশ করেই রেখেছিলাম আগে থেকে যে অ্যাটলিস্ট আজকের এই দিনটা থেকে আমি আবার নতুন করে পথ চলা শুরু করব। মাঝখানে যত প্রবলেম গেছে, নিজেও একটু যেমন একটু মাঝে মাঝে নিজেও একটু আপসেট হয়েছি, ভেঙে পড়েছি, সব কিছু পেছনে ফেলে আমি আবার শাকিব খানকে আবার সুন্দর করে সাজাবো।
সাজা ভক্তদের ভালোবাসা এবার যেটা দেখা যাচ্ছে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় দেখছি শাকিব খানকে এমনভাবে শুভেচ্ছা মানে অভিনন্দন, জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে, এটা একেবারে অন্যরকম মনে হয়েছে। এটা একজন সংবাদকর্মী হিসেবে।
আমি সত্যি আসলে তাদের কাছে অনেক কৃতজ্ঞ, তারা আমাকে এত ভালোবাসে, তাদের এত ভালোবাসা পেয়েছি। আমি সত্যি তাদের কাছে মানে বাই হার্ট অনেক অনেক কৃতজ্ঞ।
দেশ বিদেশে আপনার এখন মানে এখন শুধুমাত্র শাকিব খান, শুধুমাত্র বাংলাদেশ না, দেশের বাইরে সে যেভাবে কাজ করছে, আমরা যদি বাইরের অভিনয় শিল্পী, আমার পাশের দেশ ভারতে যেখানে আপনি কাজ করছেন সেখানকার অভিনয় শিল্পীরা আপনাকে নিয়ে যে আশা স্বপ্নের কথা শোনায়, সেটা আমাদেরকে আশান্বিত করে, নতুন করে স্বপ্ন দেখায়। তো আপনি এই যে বিষয়গুলো, এটা কি আপনার জন্য একরকম চাপ?
এটা তো আসলে আমরা তো, আমি তো তাদের জন্যই কাজ করি।
এটা কি এই যে আপনি
সো যত বাধা বিঘ্ন যত যাই কিছু আসুক, ভালো কাজ করতে আমি কখনোই পিছপা হব না।
এই যে এত এত এক্সপেকটেশন অনেক বেড়ে
তাহলে একটা সময় গিয়ে মনে হবে যে আসলে আমাদের দেশের, আমাদের দেশ, দেশের চলচ্চিত্র, আমরা যারা অ্যাম্বাসেডার হিসেবে কাজ করি, প্রতিনিধিত্ব করি আমাদের ইন্ডাস্ট্রির, ন্যাশনালি ইন্টারন্যাশনালি যেখানেই বলেন, আজকে যেখানেই ছবি রিলিজ হোক না কেন, যখন যায় শাকিব খান, পাশে কিন্তু বাংলাদেশ। সো আজকে মিডল ইস্টে আমাদের সিনেমা রিলিজ হচ্ছে, ভালো ভালো সিনেমাগুলো ইউরোপে আমেরিকাতে যাচ্ছে।
ইউরোপ আমেরিকাতেও যাচ্ছে,
তো এটা তো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, এবং বাধাবিঘ্ন পার হয়েই কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাধাবিঘ্ন পার হয়ে আমাদেরকে কিন্তু সেই লক্ষ্যটাই বুঝতে হবে। আর এই বাধাবিঘ্ন it's a part of life, এর জবাব আসলে আমার ভক্তরাই দেবে।
চালবাজ নতুন একটা ছবি আসবে, বহুদিন আসতে আসছে, আসি আসি করে আসছে না, তো এটা কবে প্রেক্ষাগৃহে কবে দেখতে পাবে?
প্রেক্ষাগৃহে কলকাতায় তো ছবিটা রিলিজ হচ্ছে, পহেলা বৈশাখ রিলিজ হচ্ছে, আর অ্যাট the same time তো এখানে রিলিজ হওয়ার জন্য মন্ত্রণালয়ে জমা দেয়া আছে। Let's see, যদি কোনো তেমন কোনো জটিলতা না থাকে তাহলে হয়তো অ্যাট এ টাইমই মুক্তি পাবে।
আপনার নেক্সট প্ল্যান, আপনার যেভাবে ছবির গ্রাফ দেখা যাচ্ছে সামনে, নতুন কোনো ডিরেক্টর আপনার শিডিউল পেতে হলে কতদিন পর্যন্ত অপেক্ষা, কতদিন বুক করে রেখে দিচ্ছে?
না না না, আমি পুরনো সব ছবি শেষ করতে চাই, করছি।
হুম,
পুরনো যদিও তেমন একটা ছবি নেই, মানে হাতের কাজ যেগুলো আমি শেষ করে দিচ্ছি, এর মধ্যেই সব শেষ হবে। তারপরে আমি বেছে বুঝে ওয়ান বাই ওয়ান কাজ করতে চাই।
একটা একটা সিনেমা করতে চাই। বছর হয়তো সেটার সংখ্যা হয়তো তিনটা হবে, যদি বড় জোর অনেক বেশি হয়ে যায় চারটা হবে। আমি সংখ্যা কমিয়ে তার কোয়ালিটিটা আরও অন্যরকম দিতে চাই।
সংখ্যা কমিয়ে দেবেন। আমাদের অন্য যারা আপনার অনুজ যারা আছে তাদের প্রতি যদি কিছু পরামর্শ, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, বাংলাদেশ বাইরে কাজ করে যে অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে তাদেরকে কোনো সাজেশন যদি দেন, তারা আপনার পরবর্তীতে যারা আসবে আপনার পথের পথিক হবে, তাদের প্রতি কি অ্যাডভাইস আপনার থাকবে?
পরিশ্রমের তো কোনো বিকল্প নেই। তারপর এক একটা মানুষের লাইফস্টাইল, এক একটা মানুষের চলা, এক একটা মানুষের দৃষ্টিভঙ্গি এক এক রকম। কেউ আসলে কারো মতো, মানে এই এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আসলে সবাই তো আর একরকম করে চিন্তা করবে না।
হতে পারে না।
আমি আমার মতো চিন্তা করব, ওরা ওদের মতো চিন্তা করবে। ভালো কাজ করছে, ভালো।
আপনার সাকসেস, আপনি যেভাবে ডে বাই ডে নিজেকে আরো আরো বেশি সামনের দিকে নিয়ে যাচ্ছেন, এটার মূল মন্ত্রটা আপনার মধ্যে কি কাজ করে? আপনি কি আসলে সাকিবীয় ক্যারিশমাটা কি? নিজেকে
আসলে কারিশমার কিচ্ছু নেই। আমার ক্যারিয়ার পুরোপুরি হচ্ছে আল্লাহর অশেষ রহমত, তার একদমই তার দান।
কাজের প্রতি সবসময় সৎ, সৎ
সো আমার আমার কাছে যেটা মনে হয় যে আমার ক্যারিয়ার, মানে আমার স্টারডম বলেন যাই বলেন, পুরোটাই আল্লাহর অশেষ আল্লাহর অশেষ রহমত আর আল্লাহর রহমত, মানুষের ভালোবাসা, দোয়া।
রহমত, দোয়া।
আমি কোনো একদিন হয়তোবা দেখতে চাই যে আমি হয়তোবা ইউকে, আমেরিকা কোনো অকেশনে গিয়ে ফ্লাইট থেকে নামলাম, দেখলাম আমাদের কোনো স্টারের একটা বিলবোর্ড চলছে। সেই স্বপ্নের দিকেই আছে। আমি চাই যে আমাদের স্টারের, সুপারস্টারদের মাদাম তুসাতে স্ট্যাচু হবে।